স্বপ্ন দেখতে কোনো বয়স লাগে না। শেষ বয়সে, বৃদ্ধ বয়সে এসেও মানুষ স্বপ্ন দেখতে পারে। স্বপ্ন দেখতে কোনো বাধা নেই। তবে স্বপ্ন পূরণের ক্ষেত্রে অনেক রকমের বাধা। তখন এই সমাজ আপনাকে অনেক বাধার সামনে এসে দাঁড় করিয়ে দিবে। তবে সেই সকল বাধাগুলো অতিক্রম করতে পারবেন যদি আপনার পাশে একজন ভরসার মানুষ থাকে। সে যখন হাত ধরে বলবে আমি তোমার পাশে আছি, তখন আপনার মনে হবে আপনি হয়তো বিশ্বটাকেও জয় করতে পারবেন। তবে আমার বিশ্বজয়ের মতো অত বড় স্বপ্ন নেই। খুব ছোট্ট একটা স্বপ্ন দেখে স্বপ্নের পথে হাঁটছি। আসসালামু আলাইকুম। গত শুক্রবার যেমন একসাথে অনেকগুলো কাজ সেরেছিলাম, তার মধ্যে একটা কাজ ছিল আমার স্বপ্ন পূরণের। তো শুক্রবারের বেশ অনেকগুলো ভিডিও যাওয়ার কারণে অনেক আপুরাই এই জামদানি শাড়ি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আমি সেদিন কিন্তু এই জামদানিটা পরেছিলাম। এটা আমারও ভীষণ পছন্দের একটা জামদানি। খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে এই জামদানিটা। এটা নিয়েছিলাম ফয়সাল ঢাকাই জামদানি নামের অনলাইন পেজ থেকে। পেজটা আমি কমেন্টে পিন করে রাখবো। যাই হোক, আমি যখন এই জামদানিটা নামিয়েছি, আপনাদের ভাইয়া আমার সাথে ম্যাচিং করে এই টি শার্টটা নামিয়ে নিয়েছে। সে যখন আমার সাথে ম্যাচিং করে তার শার্ট টি শার্ট পরে, আমার এত বেশি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো এরপর তো আমরা অনেকটা তাড়াহুড়ো করেই বাসা থেকে রওনা হই। শাড়ির সাথে ম্যাচিং করে আমার কিছু চুড়ি ছিল, সেটাও পরে নিয়েছি। তো যাই হোক, ফয়সাল ভাইয়ের ঢাকায় জামদানি পেজ থেকে এই জামদানিটা পরে কিন্তু আমি ভাইয়াদের কাছেই যাচ্ছি, কারণ সেখানে আমার একটা জামদানির লাইফ ছিল, সেটা দেখেছেন, এর পরবর্তী ভিডিও দেখেছেন। তবে যাওয়ার আগে যে আমি নিজের ব্যক্তিগত কিছু কাজ সেরেছিলাম সেটা দেখেননি। ব্যক্তিগত কাজটা হচ্ছে আমার স্বপ্ন পূরণের। আমি কিন্তু ভীষণ সংসারী একজন মেয়ে। অনেকেই বলতে পারেন যে নিজেরটা নিজেই বলছেন, আসলেই নিজেরটা নিজেই বলছি, কারণ আমি তো আমার মনের অবস্থা জানি। আমার ধ্যান জ্ঞান সব কিছু কিন্তু সংসার কেন্দ্রিক। সংসারটাকে সবচেয়ে আগে প্রাধান্য দিয়ে আমি আমার বাকি কাজ করি। যারা বাহিরে জব করে তাদেরকে আমি অনেক বেশি সম্মানের চোখে দেখি। তারা বাহিরে কাজ করে কি সুন্দর করে আবার সংসার করে। সবার প্রতিভা তো এক নয়। আমার কখনোই ইচ্ছে হয়নি আমি বাহিরে জব করব। কারণ বাহিরে জব করে সংসারটা সমান তালে সুন্দরভাবে গুছিয়ে আমি করতে পারবো না বলে আমি জানি। তবে বরাবরই আমার একটা স্বপ্ন ছিল, আমি সংসারটাকে সামলে ঘরে বসে যদি কখনো কিছু করতে পারি সেটাই করব, যেখানে আমার স্বামী সন্তানকে রেখে আমার কোথাও যেতে হবে না, বাহিরে থাকতে হবে না। এরপর একটু একটু করে আমি অনলাইনে টুকটাক কাজ করা শুরু করলাম, ছোট ছোট ভিডিও মেক করা শুরু করলাম, যেটা আমি ঘরে বসেই করতে পারি। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি উপার্জন করাও শুরু করলাম। আর এটা পুরোটাই সম্ভব হয়েছে আমার পাশে যে মানুষটাকে দেখছেন, আপনাদের ভাইয়া, তার জন্য।
বাহিরে গিয়ে জব করা তারও খুব বেশি একটা পছন্দ না। এখন অনেকেই বলতে পারেন ভাইয়া পছন্দ করে না, এর মানে কি বাহিরে গিয়ে জব করা কি খারাপ? অবশ্যই না, কারণ আমার শাশুড়ি নিজেই একজন চাকরিজীবী মহিলা। আমার শাশুড়ি মা কিন্তু নিজেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। এই তো কয়েক বছর হয়েছে মা রিটায়ার্ড করেছেন। তার কারণে সে চাকরিজীবী নারীদের অসম্মান করবে তার তো প্রশ্নই আসে না, কারণ তার মা নিজেই একজন চাকরিজীবী মহিলা ছিলেন। কিন্তু হ্যাঁ, মা যখন কর্মজীবনে ব্যস্ত থাকে, মানে বাহিরে চাকরিতে ব্যস্ত থাকে, তখন সন্তানরা ওভাবে মাকে কাছে পায় না। সেখান থেকেই হয়তো আপনাদের ভাইয়ার এই বাহিরে জব করার প্রতি একটু অনীহা। তার মনে হয় আমিও যদি বাহিরে গিয়ে চাকরি করতাম তাহলে হয়তো তার সন্তানরাও ওইভাবে আমাকে কাছে পেত না, এখন যেভাবে গুছানো সংসারটা থাকে সেভাবে হয়তো হতো না। যাই হোক, তার এই চিন্তাধারাকেও আমি পুরোপুরি রেসপেক্ট করি। এই জায়গাতে তার মতের সাথে আমার মত পুরোটাই মিলত। আমারও বাহিরে গিয়ে কাজ করার ওইরকম কখনোই কোনো ইচ্ছে জাগেনি, শুধু মনে হতো ঘরে বসে যদি কিছু করতে পারতাম। আলহামদুলিল্লাহ, আমি আমার হাজব্যান্ডের উপার্জনকে নিজের উপার্জনের মতো করেই খরচ করতে পারতাম, কিন্তু তারপরও কোথায় যেন একটা বাধা থাকতো, মনে হতো নিজের একটা উপার্জন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার সেটা পূরণ হয়েছে। পাশে পেয়েছি আমার পুরো পরিবারকে। স্বপ্নটা আমি অনেক আগে থেকেই দেখতাম, পূরণটা হয়তো আমার মধ্য বয়সে এসে হয়েছে। আজকে যে কথা বলতে বলতে আপনাদের সাথে এতগুলো ভিডিও শেয়ার করলাম যে আমি কোথায় যাচ্ছি, আমি অনেকগুলো ফার্নিচারের দোকান ঘুরেছি, অবশেষে আমি হাতিলে এসেছি। হাতিলের এই শোরুমটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিনেই। অনেক আপুরাই এখন ভাবতে পারেন যে আপু ফার্নিচারের দোকান ঘুরতে ঘুরতে কেন স্বপ্ন পূরণের কথা বলছে, আপু তো প্রায় সময় এটা সেটা কেনাকাটা করে। হ্যাঁ, আমি প্রায় সময় হয়তো এটা সেটা ফার্নিচার কেনাকাটা করি, তবে আজকে যেই ফার্নিচারটা আমি কিনতে এসেছি এটা কিন্তু আমার সংসারের জন্য না, সংসার গুছানোর জন্য না, এটা আমার স্বপ্ন গুছানোর জন্য। এর মধ্যে অনেকেই হয়তো জানেন আমি ছোট্ট একটা বিজনেস পেজ ওপেন করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, সাপোর্টে, আল্লাহর রহমতে ছোট্ট একটা পেজে কিন্তু আমি অনেক বেশি রেসপন্স পাচ্ছি। তো আমার সেই বিজনেস পেজের জন্যই কিন্তু আমার একটা এই ডিভান দরকার, যেটা ছবি তোলার কাজে আসবে। আমি অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু কোনো জায়গাটায় আমার কেন যেন ওইভাবে পছন্দ হচ্ছিল না। হাতিলের ওয়েবসাইট ঘুরে কিন্তু আমার হাতিলের এই ডিভানটা পছন্দ হয়েছিল। তো অনেক ঘোরাঘুরির পরেও যেহেতু অন্য কোনোটা আর পছন্দ হচ্ছিল না, এরপর আপনাদের ভাইয়া বলল আর ঘোরাঘুরির প্রয়োজন নেই, তুমি যেহেতু আগে থেকে এটা পছন্দ করে রেখেছো তাহলে চলো হাতিল থেকে এটাই নিয়ে যাই। বললাম না, এই একটা মানুষের সাপোর্টেই কিন্তু আমি আজকে এই জায়গায়। স্বপ্ন দেখাতে যত বড় বাধাই আসুক না কেন, একজন ভরসার হাত থাকলে সেই বাধা আর বাধা মনে হয় না।
নতুন নতুন বিজনেস পেজ, হাতিলের ফার্নিচারের দামগুলো অনেক বেশি। আমি নিব কি নিব না দোটানায় পড়েছিলাম, কিন্তু আমার এই ছোট্ট স্বপ্ন পূরণে আপনাদের ভাইয়া বলল যে আল্লাহ ভরসা, নিয়ে নাও। পরবর্তীতে হাতিলের এই ডিভানটা আমি নিয়েছি। এটার যে কালার, এই কালারটা আমার পেজের যে লোগো, লোগোর মধ্যে এই কালারটা আছে। আমি অনেকটা এই থিমে আমার একটা কর্নার সাজাতে চাচ্ছি, যেখানে আমার ছবি তোলার জোন হবে, আর আমার পেজের যে লোগো আছে সেই লোগো অনুযায়ী এটার থিম হবে। তো এই হচ্ছে আমার নতুন ছোট্ট একটু স্বপ্ন, যেটা আমার পরিবার আমাকে দেখতে সাহায্য করছে, মানে সাহস দিচ্ছে। তবে আমার এই পরিবার ছাড়াও কিন্তু অনলাইনে আমার আরেকটা পরিবার আছে, সেটা হলো আপনারা। আপনাদের সহযোগিতায় নিশ্চয়ই আমার এই স্বপ্নটাও পূরণ হবে বলে আমি মনে করি। আজকের ভিডিওর ক্যাপশনে আমি আমার নতুন বিজনেস পেজের পেজ লিঙ্কটা দিয়ে রাখবো। আমার পেজের আপুরা চাইলে নতুন পেজটা ভিজিট করে দেখতে পারেন। যাই হোক, ফাইনালি আমরা এই ডিভানটাই নিয়ে নিচ্ছি। তার জন্য আমরা অল্প কিছু পেমেন্ট করে যাচ্ছি, আর আগামীকাল ওনারা এটা আমাদেরকে বাসায় ডেলিভারি দিবে। হাতিলের এই ডিভানটার প্রাইস ছিল সাতাশ হাজার নয়শো, আর আমার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত প্রাইস পড়েছে আটাশ হাজার চারশো। তো এই ছিল আমার স্বপ্ন পূরণের ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।